আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল মায়েদের বাচ্চাদের বয়স আট মাস থেকে চার বছর তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি হেলদি ফুল হবে, তাই প্রথমেই অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। কেননা এই খাবারটি বাচ্চাদের যেমন মুখে রুচি বাড়াবে, সেই সাথে বাচ্চাদের কিন্তু গ্যাসের সমস্যাও দূর করবে এবং বাচ্চাদের বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করবে। একই সাথে বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করবে এবং বাচ্চাদের অ্যাক্টিভ রাখতে সহায়তা করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মুরগির মাংস। এখানে মুরগির বুকের অংশটা রয়েছে এবং দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পরিমাণে নর্মাল পানি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় সেক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যেতে পারেন। যদি বাচ্চা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয়ে থাকে তাহলে। একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে প্রায় দশ মিনিটের মতো রেখে রান্না করে নিচ্ছি। আর দশ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেন স্টো থেকে চিকেনটাকে তুলে নিব। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এটাকে ভেঙে একদম গুঁড়া করে নিব। আর এটা হচ্ছে চিকেন স্টো, ভীষণই পুষ্টিকর, এটাকে আমরা ফেলে দিব না, পরবর্তীতে আমরা কাজে লাগাবো। চুলায় আবারও প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম এই যে এরকমের পাতলা পাতলা করে কেটে রাখা কয়েক টুকরা মিষ্টি কুমড়া। আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়ার পরিবর্তে গাজর, পেঁপে, মিষ্টি আলু ব্যবহার করতে পারবেন। মিষ্টি কুমড়াকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে চিকেন স্টোরে রেখেছিলাম সেটা। তারপরে এর মধ্যে যে বলক চলে আসছে এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে রান্না করে নেওয়া ভাত। ভাতের পরিমাণটা নির্ভর করবে বাচ্চা কি পরিমাণে খেতে পারবে তার উপরে। ভাতগুলো দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা ঠান্ডা হয়ে আসার পরে আমি ভালোভাবে হাত দিয়ে চিকেনগুলোকে এভাবে গুঁড়া করে নিয়েছি। চিকেনটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। আর এরই মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ভাত আর চিকেনটা আমরা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তাই এটা রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর আমি এখানে কিন্তু কোনো মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু কিছুটা পরিমাণে গোলমরিচ ব্যবহার করতে পারেন, হালকা একটু ঝালের জন্য। এবার একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
আপনার বাচ্চা যেমনটা খেতে পারবে সেটা বুঝে আপনি খাবারটি ম্যাশ করে নেবেন। আর ম্যাশ করে নিলে কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, ডাক্তাররা বলেন বাচ্চাদের খাবারে কম মশলা দিয়ে তৈরি করতে, কারণ ঘোরপাক খাবার খেলে বাচ্চাদের কিন্তু গ্যাসের সমস্যা হয়, আর গ্যাস থেকেই কিন্তু বাচ্চাদের খাবারে অরুচি তৈরি হয়। তো এইভাবে খাবার তৈরি করে দিলে বাচ্চাদের যেমন গ্যাসের সমস্যা হবে না, তেমনি বাচ্চাদের মুখের রুচিও বাড়াবে। বাচ্চারা মজা করে খাবে, পর্যাপ্ত পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, এই খাবারটি তৈরি করে আপনারা বাচ্চাকে সকালে, দুপুরে ও রাতের ভারী খাবার হিসেবে দিতে পারবেন। আল্লাহ হাফেজ।